বন্ধুরে আমার, মা খাদিজাতুল কুবরা এমন একজন নারী রে, ওনার সর্বকনিষ্ঠ সন্তান মা খাতুন জান্নাত ফাতেমা। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছে, ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণে নবী বলে দিয়েছেন, Mother Fatima is the leader of females in জান্নাহ। আমার নবীজি জানিয়ে দিয়েছেন, ও কাপাসতলা উত্তর পাড়ার আমার মা গো, ও আমার বোনেরা, সবাই হৃদয় খুলে শোনো। আমার নবীজি জানিয়ে দিয়েছে, পৃথিবীর সকল মুমিনা যারা আছো গো, সবাইকে বলবো, আমার নবীজি বলেছেন ফাতেমা তো সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার নবীজি বলেছে পৃথিবীর শুধু কাপাসতলার নয়, অবন্ধ Bangladesh বলো, ইন্ডিয়া বলো, আমেরিকা বলো, লন্ডন বলো, কানাডা বলো, ফ্রান্স বলো, পৃথিবীর যেই কোনো দেশ, ওই দেশের মধ্যে যেই মুমিনা যারা আছে রাসূল এবং রাসূলের পরিবারকে ভালোবাসে, এমন নারীদের জন্য নবীজি গুড নিউজ দিয়েছে। নবীজি বলেছে, মুমিনা নারী রে, তোমরা টেনশন করো না, তোমরা টেনশন করো না, ওই খাদিজার উদর থেকে এমন সন্তান আল্লাহ তোমাদের জন্য পাঠিয়েছে, ওই ফাতেমা সকল মুমিনা নারীদের জান্নাতে সরদারিনী হবে। আবার বুঝতে পারছেন না মা খাদিজার মর্যাদা পাওয়ার আরো কত বেশি? আপনি বসে বসে থার্ড ক্লাস পারসন, আপনি বসে বসে মা খাদিজাকে নিয়ে মন্তব্য করেন, আপনার মন্তব্যে কিচ্ছু আসবেও না যাবেও না। মুমিনরা হৃদয় থেকে ভালোবাসছে মুমিনের মাকে, বেশিই যাবে। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, শুধু খাদিজার স্বপ্ন নয়, খাদিজার স্বপ্ন দেখেছে চাঁদ। ওয়ারাকা ইবনে নওফেল বলল, না না, এটা হলো পৃথিবীর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ চাঁদ। ওই চাঁদ যদি না উঠত রে, এই পৃথিবীতে আপনাদের মতো চাঁদ পৃথিবীতে আসতে পারতো না। এটা হলো ওই চাঁদ, ওইটা হলো ওই নূর, ওইটা হলো ওই আলো, যেই আলো থেকে আরো কত আলো ছড়িয়ে গেল। মা ফাতেমা কেমন দামি মহিলা আপনি জানেন কিনা জানি না, কেমন জান্নাতি নারী। বন্ধু, তোমরা এখানে যুবক ভাই, তোমাদেরকে বলছি তোমরা শোনো, তোমরা তো অনেক সময় তোমাদের মায়ের কাছে বায়না ধরো, মা দিতে পারে না, হয় না এমন সময়? বাবার কাছে তুমি কত বায়না ধরো, তোমার জন্য বায়না কাজ হয় না, কারণ আল্লাহ তোমার জন্য সেটা বরাদ্দ দেয় না। আর খাদিজা, খাদিজার বন্ধু কন্যা মা ফাতেমা, ওই মা ফাতেমার কন্যা যুবক তোমাদের জন্য বলছি আমি, ওই যে মা ফাতেমা হলো জান্নাতে মুমিনা নারীদের সরদারিনী। আর তোমরা যারা যুবক সত্যিকার অর্থে আজকে ভালোবেসে বসেছো, সত্যিকারের প্রেম নিয়ে তোমরা যারা বসেছো, তোমাদের জন্য নিয়ামত হলো, খেয়াল করো একটা নূর থেকে কয়টা নূর আমরা পেয়ে গেলাম। আল্লাহর হাবিব এক নূর, নূরের সাথে যুক্ত হলো আরেক নূরানি মহিলা মা খাদিজাতুল কুবরা। ওই দুজনের মধ্য থেকে আসলো আরেকটা নূরানি কন্যা সন্তান। এটা পৃথিবীর সকল নারীদের জান্নাতে সরদারিনী হবে। আর ওই মা ফাতেমা, তার বিয়ে হলো হযরত আলীর সঙ্গে, তাদের মাধ্যমে আসলো যুবক। এই কাপড়তলাবাসী যুবক, তোমরা শুনে রাখো, তোমাদের জন্য বড় নিয়ামত। আমার নবীজি বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. আমার আপনার প্রাণের নবী বলে দিয়েছে, ও কাপড়তলার যুবক, দুষ্টুমি করো না, একটু হৃদয় খুলে শোনো। তুমি যদি আজকে প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে তাদেরকে ভালোবেসে তুমি পৃথিবী থেকে যেতে পারো, আমার নবীজি বলেছে, ও আমার পাগল উম্মতেরা, নওজোয়ানেরা, তোমরা টেনশন করো না, তোমাদের জান্নাতে লিডার হবে আমার ফাতেমার কলিজার টুকরা দুইটা ইমাম হাসান হুসাইন। তাহলে আপনি মূলটা দেখছেননি? কথা বলে না কেন? আজকে যদি পৃথিবীতে নারী জন্ম হওয়া বন্ধ হয়, পৃথিবী এই জায়গায় থেমে যাবে। পুরুষরা অনেক সময় অনেক প্রাউড ফিল করে, অহংকার করে, কিন্তু মনে রাখবেন, একটা নারী যদি আজকে থেকে বন্ধু আল্লাহ পৃথিবীতে মেয়ে সন্তান পাঠানো বন্ধ করে দেয়, আপনি পুরুষ হয়ে হাজার জন্ম কিছু করতে পারবেন না। এই প্রজন্মের মধ্য দিয়ে পৃথিবী থেমে যাবে। নারীরা বন্ধু এমন খাদিজা, মা খাদিজা এমন খাদিজা। ও বন্ধু, তুমি যে হও, তুমি প্রধানমন্ত্রী হও, তুমি রাষ্ট্রপতি হও, তুমি এমপি হও, তুমি মন্ত্রী হও, তুমি এসপি হও, তুমি ডিসি হও, যেই হও না কেন, আমার নবী এবং নবীর পরিবারের অসম্মানে আমরা একটা সেকেন্ডের জন্য সহ্য করব না। আরে আরো জোরে বলেন। আমি মানাইতে পারি নাই ভাই, বিশ্বাস করেন, আপনারা ভিডিওটা দেখবেন, আমি যদি ভুল বলি। একজন বলতেছে, আবৃত্তি করতেছে, রিসাইট করতেছে, আরেক তারা মজা নিচ্ছে, উচ্চ স্বরে হাসছে রাসূল এবং মা খাদিজাকে নিয়ে। বিন্দু পরিমাণ যদি বিন্দু পরিমাণ যদি রাসূলকে নিয়ে, সরিষার দানা পরিমাণ যদি রাসূলকে নিয়ে আপনি নিচু মন্তব্য করেন, আপনি কি করলেন? কুফরি করে ফেললেন, শেষ সব। বন্ধু, আমি ছোট্ট একটা ঘটনা বলে আলোচনাটা শেষ করে দেব।
ওই যে বললাম আপনার বাবা মা কত কথা বলে, কিন্তু আপনি আমি পাই না। কিন্তু বন্ধু, ছোট্ট ছেলে ইমাম হুসাইন বন্ধুদের সাথে বন্ধু একটু খেলতে যাবে। খেলতে যখন যাবে, খেলতে যাওয়ার সময় বন্ধু এবার কি করলেন, মা জননীর গলা চেপে ধরে বললেন, মা, মা গো, আমি খেলতে যাই, আসার পরে আমাকে আপেল দিতে হবে। মা ফাতেমা বললেন, যাও যাও বাবা যাও, তোমার আপেলের ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু ইমাম হুসাইনকে মা ফাতেমা বলে দিলেন, যাও আপেল পাবা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে চলে গেল। কিন্তু ইমাম হুসাইন চলে যাওয়ার পরে মা ফাতেমা চিন্তা করলেন, আমি যে আমার সন্তানকে বলে দিলাম আপেল দিব, কিন্তু মদিনার কোথাও তো আপেল নাই, এখন আপেলের সৃজন না, কেমন করে আপেল দিব গো? ও বন্ধু, এবারে কি করলেন, মা ফাতেমা হুসাইন তো চলে গেলেন বন্ধু, রাসূলের কলেজার টুকরা ফাতেমা আমার আপনার আমার প্রাণের নবীর হুজরায় চলে আসলেন। মা ফাতেমাকে ডেকে আমার নবী দাঁড়িয়ে গেল। মা ফাতেমাকে বসার জন্য বলল, মা আপনাকে ফেরেশান দেখা যায়, আপনাকে বিচলিত দেখা যায়, কেন গো? আপনার ললাটে ঘাম বের হচ্ছে দেখা যায়, মা কি হয়েছে? এবার বন্ধু মা ফাতেমা বলল, বাবা বাবা গো, আপনার কলিজার টুকরা আপেল চেয়েছে ইমাম হুসাইন, আমি বলেছি আপেল দিব, কিন্তু ইমাম হুসাইন তো খেলতে গেল, খেলতে মজার আপেল তুমি কোত্থেকে এনেছো? এখন থেকে প্রতিদিন আমাকে আপেল খাওয়াতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বায়না ছিল একটা আপেল, মজা পাওয়ার পর এখন থেকে প্রতিদিন আমাকে আপেল খাওয়াতে হবে। বাবা বাবা গো, এটার ব্যবস্থা আমি করিনি, এটা পেয়েছি, আল্লাহ পাঠিয়েছে তোমার নানার কাছে। একটা দৌড় দিলেন ইমাম হুসাইন রাসূলের কলিজার টুকরা যে বললেন, নানা নানা গো, ও নানা, এখন থেকে প্রতিদিন এই আপেলের ব্যবস্থা, আপেল খেতে হবে, আপেল খেতে হবে। আমার নবীজি বললেন, যাও যাও, প্রতিদিন তোমার জন্য আপেলের ব্যবস্থা হয়ে যাবে। ও বন্ধু, জিব্রাইল বলে গেছেন, বন্ধু ইয়া রাসূলুল্লাহ, আজকের যে আপেলের অর্ধাংশ সবাই মিলে খাবেন, আর এই বাটির মধ্যে অর্ধেকটা রেখে দিয়েছি, অর্ধেকটা আপনি বাটি সরাবেন, আর অর্ধাংশ বাটিটা প্রতিদিন আপনি কি করবেন, ঢাকনাটা সরাবেন। পরের দিন মা খাতুনে জান্নাত ফাতেমা এবার বাটি সরাইয়া দেখে ওই যে অর্ধেকটা, চাইয়া দেখে পুরো আপেলটা বন্ধু আস্তা হয়ে আছে।
রেখেছে কি অর্ধাংশ। চাইয়া দেখি পুরো আপেলটা গোটা হয়ে আছে রে। জিব্রাইল বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন অর্ধেকটা কাটবে আর অর্ধেকটা ওই বাটির মধ্যে রেখে দিবে, যেমনি দেখাই সেমনি। আজকে অর্ধেকটা কাটলো, যদিও দেখতে আপেলটা দুনিয়ার আপেলের মতো, কিন্তু আপেল কিন্তু একটাই। গতকালকে যে স্বাদ, আজকে এই স্বাদ না, আজকের স্বাদ হলো বন্ধু ব্যতিক্রম। আজকে একদিন কাটলো, অর্ধাংশ খাইলো বন্ধু। দ্বিতীয় দিন যখন আবার সামনে আসলো, দিন চলে গেল, রাত্রি যখন শেষ হলো রে, পরের দিন আবার বাটি সরাইয়া চায়া দেখে আবার পুরো আপেলটা আস্তা হয়ে আছে। জোরে জোরে সুবহানাল্লাহ। এমনি করে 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 2 বছর পর্যন্ত ঢাকনা সরাইলে দেখা যায় বন্ধু আপেলটা আস্তা। 2 বছর পর্যন্ত কাটলেন, অর্ধাংশ খাইলেন আর অর্ধাংশ ঢেকে রাখলেন, অর্ধাংশ বন্ধ ঢাকলেন আর অর্ধাংশ কেটে খেলেন। অবন্ধ কিতাব প্রমাণ করেছে প্রতিদিনই স্বাদ ছিল ভিন্ন ভিন্ন, প্রতিদিন এক রকমের স্বাদ ছিল না। 2 বছর যখন তারা আপেল ভক্ষণ করলো, 2 বছর পরে আল্লাহর অশেষ রহমতে বন্ধ অদৃশ্য হয়ে যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি আমি জানি যে আপনার আমার বাজার বইছে আজকে, কাপড়তলা বাজার এক্সাম্পল। এখান থেকে রওনা দিয়েছেন যে অনেক মাছ আসছে, কি আসছে, অথবা ভালো একটা গরু জবাই করছে, অথবা খাসি মহিষ জবাই করছে, গোস্ত আনতে গেছেন, কিন্তু খাওয়ার জন্য হৃদয় থেকে অনেক আগ্রহ, কিন্তু বাজারে যাওয়ার আগেই গোস্তটা কি হয়ে গেল, জাস্ট মাত্র একটু জায়গা, কাপড়তলা বাজারে গোস্ত আছে জেনে গেছেন, তারপরও পাইলেন না। আর খাদিজার সন্তান হলো ফাতেমা, ফাতেমার সন্তান হলো হুসাইন। সৃজনই নাই আপেলের। চাইতে দেরি আল্লাহ কয়, হাবিব, আমার প্রিয় হাবিব, হাবিবুল্লাহ, তার কন্যাকে উম্মে হাবিবা বলে ডাকে, মানে আল্লাহর নবীর মা। সে তার সন্তানকে বলেছে আপেল দিতে হবে, মদিনায় নাই তো কি হয়েছে, আমি আল্লাহর কাছে কি নাই? জলদি করে যান আমার হাবিবের কাছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ভালোবাসতে হবে, সর্বোচ্চ ভালোবাসা হৃদয়ে জমাবেন, সর্বোচ্চ ভালোবাসা আপনি ফেরত পাবেন। সর্বোচ্চ ঘৃণা কারোর জন্য বরাদ্দ করবেন, তার চেয়ে অনেক বেশি ঘৃণা আপনার জন্য বরাদ্দ করবে কে? সম্মানিত উপস্থিতি, জাহান্নাম নিয়ে একটু আলোচনা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। কিসের জন্য বুঝছেন না? ভয় পাইছেননি জাহান্নামকে? হ্যাঁ, আমি যদি বলি হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, হে রাসূল তোমায় ভালোবাসি। অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা কন না। এই দুইটা লাইনে কিছু খুঁজে পাইছেননি? আমি জাহান্নামকে ভয় করেও নয়, জান্নাতের লালসা করেও নয়, আমার আল্লাহ বলেছে রাসূলকে ভালোবাসতে হবে, আমি সেই জন্য ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? আরো জোরে। মাহফিলটা প্রতি বছর হোক, সেটাকে সবাই চান? চাইলে আমার আগে যিনি আলোচনা করেছিলেন উনি কিন্তু একটু আপনাদের কাছে সাহায্যের হাত পেতেছিল, আমি আসার কারণে উনি পারে নাই। ওনার এই যেই গ্যাপ জায়গাটা রয়েছে, এই জায়গাটা আমি একটু পূরণ করে দিতে চাই। আপনারা কি মাদ্রাসার জন্য কিছু দান করবেন? ওমা, আমি কি কইছি যে আপনার বাড়ির স্বর্ণ বিক্রি করে দেন, অনেক বাগানে গাছ আছে গাছ বিক্রি করে দেন, জমি বিক্রি করে দেন কইছি? তো চুপ করলেন যে, আপনার কাছে কি 1 টাকাও নাই, 5 টাকাও নাই, 10 টাকাও নাই? আপনারা তো মজাই বুঝেন নাই। আমি একটা ওয়াজ করছি আজ থেকে মানে 3, 4, 5 দিন হবে, 7 7 7 3 দিন, 3 দিন আগে আমি একটা ওয়াজ করছি স্বাদ নিয়ে, কি নিয়ে, মানে মজা নিয়ে। এই ওয়াজটা একটু দয়া করে গাজী সোলাইমান আল কাদরি দিয়ে তোমরা যখন ছাড়বা, যে স্বাদ নিয়ে আলোচনা, এরকম একটা হেডলাইন দিয়ে ছাড়বা, তারা দেখবে, বুঝবেন। শোনেন, কোরআন শরীফটা তো নাই রে, কোরআন শরীফটা থাকলে ভালো হইতো। যাক, কোরআন শরীফটার দরকার নাই। সূরা বাকারাতে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেছেন, দাঁড়ান না মিয়া, ওয়াজটা কিন্তু রেডি করি না, আপনারা একটু জানেন, শোনেন, জানার পরে শোনার পরে যদি মনে করেন যে না হুজুরের কথা অনুযায়ী দুটি টাকাই মাদ্রাসায় দিয়ে যাওয়া দরকার, তাইলে দিয়ে না। যদি মনে করেন যে না দরকার নাই, তাইলে দিয়েন না। কথা কি বুঝতে পারছেন আমার? এদিকে তাকান, বুঝছেন? যদি বুঝেন আবার শোনেন। আল্লাহ বলেছেন ইমানদার ওরাই, সাবধানী ওরাই, মুমিন ওরাই। কারা? যারা অদৃশ্যে বিশ্বাস রাখে। মানে গায়েবটা তো দেখা যায় না, আমরা বিশ্বাস করি না। এই বিশ্বাসটা 100% রাখতে হবে।
এবং সালাত কায়েম করতে হবে। আল্লাহ বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ কয় আমি যে তোমাদেরকে সম্পদ দিয়েছি তা থেকে যারা দান করে, তার মানে আল্লাহ যে সম্পদ দিয়েছে আমরা মুমিন হতে হলে আমরা ওই সম্পদ থেকে কিছু দানও করতে হবে, তাহলে আমরা 100% মুমিন হব। এবার আসেন, এই কথা বলবেন, হাদিস শরীফ একটা শোনেন। আমি আজকে আপনাদের সামনে যেভাবে কথা বলছি না, আল্লাহর নবী তৎকালীন সময় সাহাবীদেরকে নিয়ে আলোচনা বসলেন। আলোচনায় বসে নবীজি বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, না না না, আমাদের মধ্যে এমন কেহ নাই গো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি ভালোবাসি। এবার আমার নবী বললেন, এবার তোমরা একটুখানি হৃদয় খুলে শোনো। আমার নবীজি বলেছেন, তোমাদের সম্পদ কোনটা সেটা কি তোমরা জানো, এবং তোমাদের ওয়ারিশের সম্পদ কোনটা সেটা কি তোমরা জানো? না নবী গো, জানতে মনে চায়। আমার নবীজি বললেন, মূলত তোমার সম্পদ, আপনি যে বলেন আপনার বাড়ি, আপনি যে বলেন আপনার গাড়ি, আপনি যে বলেন আপনার জমিন, আপনি যে বলেন আপনার বাগান, এগুলো আসলে কিছুই বন্ধু আপনার নয়। আল্লাহর হাবিব বলেছেন, তুমি ইন্তেকাল করার আগে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিমদের জন্য, রাস্তার জন্য, মানব কল্যাণের জন্য তুমি যেইগুলো দান করে যাও, এগুলোই হলো মূলত তোমার সম্পদ। আর মরার পরে পৃথিবীর বুকে তুমি যা রেখে যাও, তোমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সোনা গয়না, ও বন্ধু, নবীজি বলেছে এগুলো একটাও তোমার না, এগুলোর মালিকানাই তুমি নাই। কারণ তুমি মরে যাওয়ার পরে অটোই তোমার ওয়ারিশ সেটার মালিক হয়ে গেছে। খেয়াল করছেন না বিষয়টা? নবীজি বলেছে একটি টাকা পৃথিবীর বুকে যদি দান করে যাও, এক্সাম্পলটা হাদিস শরীফের মধ্যে এমন এসেছে বন্ধু, একজন মানুষ ধরেন একটা গরুর বাচ্চা কিনলো, ওটা বড় হয়, বড় হয়ে ওই গাভীটা বন্ধু, ওই বাচ্চাটা বা সন্তান ধারণ করে গাভীর বাচ্চা হয়, হয় কি হয় না? বাচ্চাটা আবার বড় হয়, আবার মা হয়, আবার বড় হয়, আবার মা হয়, এমনি করে করে একটা শূন্য ঘর যেমনি পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহ বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দাগুলো যদি একটি টাকা আমি আল্লাহর জন্য খুশি হয়ে দান করে যায়, তাহলে ওই দানের টাকাগুলো কাল হাসরের ময়দানে ওই শূন্য ঘর যেমনি গরু বাচ্চা দিতে দিতে বড় হয়ে গেল, ওই দানটাকে আমি এত বেশি করে বাড়াবো, ওটা পাহাড় পরিমাণ দেখতে পাবে, আর ওই দানের উসিলায় তাদের ঠিকানা হবে জান্নাত।
বুঝতে পারছেন ইসলাম কত সুন্দর? এবার দেখেন, আবার একটা হাদিস শরীফ শোনাই। আপনার আমার প্রাণের নবী বন্ধু কি করলেন? অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন। অসুস্থ সাহাবীকে যখন দেখতে গেলেন, ওই সাহাবী একটা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, আমার যে সম্পদ আছে আমি সবগুলো ইসলামের জন্য ব্যয় করে দিব। খেয়াল করেন ইসলাম কত সুন্দর, কত শান্তির ধর্ম। এবার কি করলেন? আমার নবীজিকে একটা ডাক দিয়ে বললেন, নবী গো, আমার যা সম্পত্তি আছে সব আমি দান করে দিব। নবীজি বললেন, না না, সবটুকু দান করো না। খেয়াল করেন, দান করতে চায় সবকিছু, নবীজি বললেন না। এবার ওই অসুস্থ সাহাবী পৃথিবী থেকে চলে যাবে, উনি একটা ডাক দিয়ে বললেন, নবী গো, তাহলে অর্ধেকটা আমি দিয়ে দিব। কি দিব? কথা বোঝেন না? সম্পত্তির অর্ধেক আমি ব্যয় করে দিব। নবীজি বললেন, না না, সম্পত্তির অর্ধেকও ব্যয় করা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে এক তৃতীয়াংশ আমি ব্যয় করব, তার মানে তিন ভাগের এক অংশ আমি খরচ করব, ব্যয় করব। নবীজি বললেন, হ্যাঁ, এটা করতে পারো। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, তিনি স্বেচ্ছায় সবটুকু দান করতে চায়, নবীজি বারবার বললেন না না, কেন রে, কেন রে? এই কেনর উত্তর হলো, আল্লাহর হাবিব বুঝিয়ে দিয়েছেন, তুমি সবগুলো যদি দান করে চলে যাও, তোমার সন্তানগুলো ফকির হয়ে যাবে। সবগুলো যদি খরচ করে ফেলো, তোমার মরার পরে তোমার সন্তান অন্যের দরবারে হাত পাতবে। তোমার সন্তানকে ভিক্ষুক বানানো যাবে না, তোমার সন্তানকে অন্যের কাছে দ্বারস্থ হওয়ার মতো পজিশন তৈরি করে যাওয়া যাবে না। তুমি এই জন্য তিন ভাগের দুই ভাগ তোমার সন্তানের জন্য রেখে দাও, আর এক ভাগ তুমি দান করো। এবার বুঝেন ইসলাম কত সুন্দর। আর আমি আপনাদেরকে তিনের একও বলি নাই, পাঁচের একও বলি নাই, 100 ভাগের একও বলি নাই। আমি বলেছি আপনাদের সকল আর চাহিদা মতো। বন্ধু, আমি আপনাকে বলি, এই মাদ্রাসা থেকে একটা ছেলে যদি আলেম হয়ে বের হয়, আর আপনার যদি এটার মধ্যে ইনভেস্ট করা থাকে, কি করা থাকে? ইনভেস্ট বুঝেননি? আমি আপনাদেরকে বাংলা ভাষায় বুঝাই, আপনারা গ্রামের মানুষ, আপনারা খেতে ধান লাগাননি, এটা কি করলেন? বিনিয়োগ করলেন। আপনি খেতে ধান লাগাইলেন, সময় মতো পানি দিলেন, সময় মতো কীটনাশক মানে সার টার আপনি দিলেন, ওষুধ দিলেন, 3 মাস বা 2.5 মাসের মাথায় বন্ধু ফসলটা পেকে যায়। যখন দেখবেন মাঠে সোনালী ফসল, আপনি বন্ধু নজর দিয়ে চাইয়ে দেখবেন আপনি খেতে খরচ করেছেন 5,000, আল্লাহর রহমতে ধান এসেছে 15,000 টাকার। ওয়াজ বুঝে নাই?
বুঝেন নাই? আচ্ছা যাক, এটা তো প্র্যাকটিক্যালি বলছি, এই জন্য হয়তো আপনাদের মনোভূত হয় না। হাদিস শরীফ বলি, হাদিস শরীফ বলি। হাদিস শরীফের ভাষাটা এমন বন্ধু, সময় অনেক হয়ে গেছে, ওয়াজ এত লম্বা সময় ওয়াজ করবো আমার সিদ্ধান্ত ছিল না, আপনাদের উপস্থিতি মনোযোগ দেখে। একজন বুখারী শরীফের মধ্যে আসছে, একজন পথচারী পাহাড়ের দিয়ে হেঁটে যায়, হাঁটতে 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 হঠাৎ করে তিনি শুনতে পাইলেন আকাশ থেকে কে যেন ডেকে বলছে, অমুকের জমিনে পানি দাও। খেয়াল করবেন বিষয়টা। এবার এই পথচারী আওয়াজ যখন শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে তিনি দেখতে পাইলেন আকাশে বন্ধু কালো মেঘ জমলো, আর এই সংরক্ষিত একটা এরিয়ার মধ্যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। বৃষ্টির পানিটা নালা দিয়ে বন্ধু নিচের দিকে নামতে শুরু করলো। ওই পথচারী সামনের দিকে না গিয়ে, ও বন্ধু, পথচারী সামনের দিকে না গিয়ে তিনি এই পানির সাথে সাথে তিনি নিচে নামতে লাগলো। নামতে নামতে গর্তের মধ্যে গিয়ে দেখলেন পানিটা জমতেছে, আর একজন মানুষ বেলচা দিয়া পানি উঠাইয়া উঠাইয়া জমিনের মধ্যে ইচ্ছা দিতেছে। এবার ওই পথচারী ডাক দিয়ে বলল, তুমি কি অমুক রে? কয়, হ, আমার নাম অমুক। কয়, তোমার জীবনে কি এমন আমল করেছো যেই আমলের পাওয়ারে আমি নিজ কানে শুনেছি আসমান থেকে আওয়াজ আসলো, অমুকের জমিনে পানি দাও। আওয়াজটা আসতে দেরি, আকাশের মধ্যে কালো মেঘ জমতে দেরি হলো না, কালো মেঘ জমতে দেরি রে, বৃষ্টি আসতে দেরি হলো না, আর বৃষ্টিটা পড়তে দেরি, তোমার জমিনে পানি আসতে দেরি হলো না। তোমার জীবনে কি এমন আমল করেছো? এবার ওই ব্যক্তি ডেকে ডেকে বলে, ও বন্ধু তুমি শোনো, আমার এই মাঠের মধ্যে যখন ফসলটা উৎপাদন হয়, মাঠে যখন ফসলটা তৈরি হয়, আমি মাঠের ফসলটাকে তিনটা ভাগ করি। প্রথম একটা ভাগ আমি পুরো আল্লাহর জন্য বরাদ্দ দেই, আর দ্বিতীয় ভাগটা আমার ফ্যামিলি পরিবারের জন্য আমি বাছাই করে রাখি, আর একটা ভাগ আমি আগামীতে আবার বীজ বপন করার জন্য আমি রেডি রাখি। এই কারণে আমার জমিন শুকিয়ে গেছে, ফসল নষ্ট হয়ে যাবে। আবার আল্লাহ মেঘকে এক খণ্ড মেঘকে ডাক দিয়ে বলল, অমুকের জমিনে পানি দাও। তখন ওই মেঘ আসমান থেকে বৃষ্টি হয়ে পৃথিবীতে এসে আমার ফসলের আমার ফসল বাঁচিয়ে দেয়। ও বন্ধু, কাপাসতলার মানুষ, গত বছরও দেখেছি অগ্রহণ মাসে যখন মানুষ ধান কেটে শুকাইতে দিছে, অগ্রহণ মাসে কিন্তু ধান কেটে জমিনে শুকাইয়া খের সহ আনা যায়। আপনারা খের করনি? ধান এবং খের দুটো শুকিয়ে আনা যায়, মানুষের খাবার গবাদি পশুর খাবারও একসাথে বাড়িয়ে আনা যায়। কিন্তু গত বছরও দেখেছি অগ্রহণ মাসের ধান জমিনের মধ্যে পচে লেভেল হয়ে গেছে। ওই ব্যক্তির ফসল আল্লাহ বৃষ্টি মেঘকে অর্ডার দিয়ে বাঁচিয়ে দেয়, আর তোমার সোনালী ফসল তুমি কেটে শুধু ঘরে আনবা, আনাটা বাকি, আনতে দিল না, মালিক পৌঁছাই দিল। বোঝা যায় তোমার চলাফেরা কর্মের মধ্যে যথেষ্ট গলদ।
ঠিক না ঠিক? আর কি ওয়াজ করা লাগবে? হ্যাঁ, মুমিন হইতে হইলে দান করতে হবে। আপনাদের জন্য এই মুহূর্তে এই যে মাদ্রাসাটা তৃতীয় তলা হবে না, তিনতলা হবে, এইও দুনিয়া আর বেশি দিন টিকবে না। দুনিয়াটা সত্যি বলছি, দুনিয়াটা বেশি দিন টিকবে না। কিয়ামতের সবগুলো আলামত প্রকাশিত হয়ে গেছে। ইমাম মাহাদি আসবে, দাজ্জাল আসবে, অবস্থা প্রতিকূলে, ধর্মীয় যুদ্ধ শুরু হচ্ছে, দেখেননি আপনারা? ভারত কিভাবে আমাদের ধর্মকে আঘাত করতেছে দেখেননি? এই যুদ্ধ কিন্তু হবে, আর এই যুদ্ধে মুসলমানই বিজয় হবে, তবে যুদ্ধটা হবে। এই জন্য আমাদেরকে আমাদের এই জায়গাগুলো থেকে আমাদের সৈনিক তৈরি করতে হবে। এই জায়গাগুলোতে কোরআন হাদিসের শিক্ষা যার মধ্যে আছে তাকে কিন্তু কোনো লোভ আটকাতে পারবে। যেমন 61 হিজরিতে ইমাম হুসাইনকে অনেক লোভ লালসা দেওয়া হয়েছিল, ইমাম হুসাইনের সঙ্গীদেরকে অনেক লোভ দেখানো হয়েছিল, কিন্তু তিনি অপ্রতিরোধ্য গতিতে তিনি দৌড়ে গেছে, ঠিক কিনা বলেন? কিন্তু যারা মধ্যে সত্যিকারের ইসলামের প্রেম ছিল না, তারা কিন্তু হুসাইনি কাফেলাকে মুসলমান হওয়ার পরেও শহীদ করেছে, ঠিক না ঠিক? আরো জোরে বলেন, কথা ঠিক? এই জন্য আমি আপনাদেরকে বলবো, বেশিক্ষণ না, আমি মোনাজাত দিয়ে দিব, তাবারক নিয়ে আমরা সবাই একসাথে বাড়ি যাব। আপনারা বলেন যে হুজুর আমি দিব, আপনার চাহিদা মতো। এই যে
নাম লেমন লাগতো না, পরে একবারে কোয়ানি তো ইয়া করিয়ে লাগে।
হাজি দুলাল, হাজি দুলাল নগদ 1000 টাকা দিতে, 5000 টাকা, 4000 টাকা বাকি।
হাজি দুলাল সাহেব নগদ দিচ্ছেন 1000 টাকা, বাকি দিবেন আরো 4000, মোট 5000 টাকা। জোরে কন্যা মারহাবা। আল্লাহ দুলাল ভাইকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দাও, আপন স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও আল্লাহ।